সুখবর সুখবর সুখবর। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন যে কিভাবে V P N ছাড়াই আমরা ফেসবুক ব্যবহার করতে পারবো। তো এজন্য আপনাদের ধৈর্য ধরে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাইলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে V P N ছাড়া খুব ইজি প্রসেসের মাধ্যমে ফেসবুক ব্যবহার করতে পারি। সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। এই মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমরা লিখব হচ্ছে গিয়ে অপেরা মিনি। এখানে সবারই সার্চ বক্স থাকবে, সার্চ বক্সে লিখবেন Opera Mini, O P E R A, Opera Mini. লেখার পরেই অপেরা মিনি এসে যাবে। সার্চ দেওয়ার পরে যাদের মোবাইলে অপেরা মিনি আছে তাদেরকে ওপেন দেখাবে, যাদের মোবাইলে অপেরা মিনি নাই তাদেরকে ইনস্টল দিতে বলা হবে, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন দেখাবে। ওপেন দেখানোর পরে আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফেসবুক থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে লিখবেন F A C E face B O O K Facebook dot com লিখে সার্চ করে দিবেন, তাইলেই কিন্তু ফেসবুক ডট কম এইভাবে একটা ফেসবুক এসে যাবে। আসার পরে আপনারা ফেসবুকে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নেটে ডিস্টার্ব দিচ্ছে, এই ফেসবুকে ক্লিক করার পরে আপনারা কি করবেন, হ্যাঁ এভাবে আসবে না আপনাদেরটায়, কারণ আমারটা আগে থেকে লগ ইন করা, এই জন্য আসবে না। তো আপনারা এখানে যেই মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটি দিবেন, পাসওয়ার্ড চাবে পাসওয়ার্ড দিবেন। তারপরে ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, বা হোয়াটসঅ্যাপে যেতে পারে বা মোবাইল মেসেজের মাধ্যমে যেতে পারে, যেভাবেই যা কোডটা ডায়াল করার পরে আপনারা লগ ইন দিবেন, তাহলেই লগ ইন হয়ে যাবে। আরেকটি কথা বললেই নয়, আপনারা কেউ ফ্রি V P N ব্যবহার করবেন না, বা ব্যবহার করলেও বিশ্বস্ত V P N ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট বা আইডিটি হ্যাক হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।